মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই নিয়ে সবার মনেই প্রশ্ন। মধ্যশিক্ষা পর্ষদ ফাইনালি জানিয়ে দিল যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটি কবে প্রকাশিত হবে। তো নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো Mondal Cyber Cafe YouTube চ্যানেলে যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশের ফাইনাল ডেট ঘোষণা করলো মধ্যশিক্ষা পর্ষদ। আগে ডেট দেয়া ছিল 30শে এপ্রিল, কিন্তু সেই 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন থাকায় সেই 30শে এপ্রিল ডেটটি বাতিল করা হয়েছে। তো এই বছরে অর্থাৎ 2025 সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি এবং এটি শেষ হয়েছে 22শে ফেব্রুয়ারি। তো এই মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটি 30শে এপ্রিল প্রকাশিত না হয়ে 2রা মেতে প্রকাশিত হবে, সেই রকমই একটি বক্তব্য জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ বা ঘোষণা করেছে। তো এই মধ্যশিক্ষা পর্ষদের ঘোষণা অনুযায়ী 70 দিনের মাথায় ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটি হাতে পাবে। তো এই মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটি নিজেদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই চেক করা যাবে। তো বিস্তারিত আমরা ভিডিও আনবো যে কিভাবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটি চেক করা যায় নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো আপাতত তোমরা সবাই বুঝতে পারলে যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটি 30শে এপ্রিল নয়, 2রা মে প্রকাশিত হচ্ছে। এবং স্ক্রিনের ওপর যে নামগুলো বা লেখা ওয়েবসাইটের নামগুলো দেখাচ্ছে, এই ওয়েবসাইটের মাধ্যমেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্টগুলো চেক করতে পারা যাবে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও কোনো নতুন একটি ভিডিও নিয়ে।